মানে কাউকে আপনি ভালোবাসতেন?
হ্যাঁ।
আচ্ছা, সেটা আলপিনা লেখছেন, ওনার কি বিয়ে হয়ে গেছে এখন?
না না,
আর আপনি কতদিন আগে ট্যাটুটা করছিলেন?
আমি করছি আজকে 4 বছর হয়ে গেছে।
4 বছর আগে ট্যাটু করছিলেন। তো লেজার করে ওনার ট্যাটুটা আমরা স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ট্যাটু স্থায়ীভাবে লেজারের মাধ্যমে আপনি চাইলে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। কি লিখছিলেন, নামটা কি এটা?
আলপিনা।
আলপিনা, মানে কাউকে আপনি ভালোবাসতেন?
হ্যাঁ।
আচ্ছা, সেটা আলপিনা লিখছেন, ওনার কি বিয়ে হয়ে গেছে এখন?
না না, আমার ওয়াইফ আছে বর্তমানে।
আপনার ওয়াইফ আছে, আপনি তাহলে সাকসেস হয়েছেন।
হ্যাঁ।
ভাই, আপনার প্রেমিকার নাম কিন্তু মুছে ফেলতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো ভাই একটা ট্যাটু করছিল, নিশ্চয়ই ট্যাটুটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। এবং এটার পাশাপাশি উনি এখানে লিখছিল, কি লিখছিলেন, নামটা কি এটা?
আলপিনা।
আলপিনা, মানে কাউকে আপনি ভালোবাসতেন?
হ্যাঁ।
আচ্ছা, সেটা আলপিনা লিখছেন, ওনার কি বিয়ে হয়ে গেছে এখন?
না না, আমার ওয়াইফ আছে বর্তমানে।
আপনার ওয়াইফ আছে, আপনি তাহলে সাকসেস হয়েছেন।
হ্যাঁ।
ট্যাটু করলে তো নামাজ রোজা হয় না, সেটা আপনি জানেন?
হ্যাঁ, জানি, জানি, আপনার ধরে আইছি।
তো লেজার করে আমরা আপনার ট্যাটুটা স্থায়ী রিমুভ করে দিব। আর আপনি কতদিন আগে ট্যাটুটা করছিলেন?
আমি করছি আজকে 4 বছর হয়ে গেছে।
4 বছর আগে ট্যাটু করছিলেন। কোথা থেকে করছিলেন?
এটা করছিলাম আমি সিলেট যে বাদাঘাট থেকে।
অর্থাৎ যখন আপনি সিলেট ছিলেন তখন আপনার এই ট্যাটুটা আপনি সিলেটে করছিলেন।
আমি করছিলাম। হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নেই, এটা আমরা লেজার করে স্থায়ীভাবে আপনার ট্যাটুটা রিমুভ করে দিব। ট্যাটুটা রিমুভ করতে অ্যাকচুয়ালি সেশন, অনেক ক্ষেত্রে সেশন লাগে, কারো 2টা কারো 3টাও লাগতে পারে। অর্থাৎ ট্যাটুর গভীরতা যত বেশি হয় এটা রিমুভ করতে সময়টা তত বেশি লাগে। সমস্যা নেই, আমরা স্থায়ীভাবে আপনার ট্যাটুটা লেজার করে রিমুভ করে দিব। আপনি কিভাবে জানতে পারছিলেন আমাদের?
আমি ফেসবুকের মাঝে আপনার এটা পাইছি, পাওয়ার পরে কালকে আপনার সাথে লক করছি, লক করার পরে আজকে আমি সকালে আসলাম।
আচ্ছা, মানুষ কোনো কিছু বলে না যে আপনি এটা লিখছেন কেন বা?
লেখছি তো মানুষে বলে, আর আমার কাছে নিজে মনে হয়েছে আমি এটা মুসলমান, এটা আমি ভুল কইরা লাইছি, মানে কিভাবে সংশোধন করা যায় না, আপনার মারফতে তো আমি এটা ঠিক করতে পারি, তো আল্লাহ তাআলা আমারে যা করবো মাফ করতো।
আচ্ছা, আপনি তো ওই আলফিনা লিখছিলেন, হ্যাঁ?
জি জি।
আচ্ছা, যাই হোক, যার নাম লিখছেন তাকে কি বিয়ে করতে পারছেন তো?
আমার হ্যাঁ হ্যাঁ করতে পারছি, আমার একটা মেয়ে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, দোয়া করি আপনার জন্য, আপনি ভালো থাকেন সবসময়। এবং আপনার ট্যাটুটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করা হয় সেটা আপনাদেরকে ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। আমরা এই যে ট্যাটুটা এখন লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। তো কিভাবে রিমুভ করে আপনারা ভিডিওতে সেটা দেখতে পারবেন। তো লেজার করে ওনার ট্যাটুটা আমরা স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা ট্যাটুর গভীরতার উপর কিন্তু সেশন নির্ভর করে। কারো কারো ক্ষেত্রে দুইটা, কারো তিনটা, কারো চারটা সেশনও লাগতে পারে, আবার অনেকের একটা সেশনও হয়ে যায়। অর্থাৎ ট্যাটুর যখন করছিলেন তখন সেটা সুই যদি বেশি ভেতরে না যায়, অর্থাৎ ট্যাটুর গভীরতা যদি বেশি হয় তাহলে আপনার সেশন বেশি লাগে। ট্যাটুর গভীরতা যদি কম থাকে, অর্থাৎ বেশি ভেতরে না যায় কালিটা, সেক্ষেত্রে সেশন কম লাগে। তো এটার উপর ভিত্তি করে মূলত সেশনগুলো হয়ে থাকে। তারপর ট্যাটু স্থায়ীভাবে লেজারের মাধ্যমে আপনি চাইলে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। কাজ বাকি আছে, পরে করতেছি। ভাই নাম কিন্তু মুছে ফেলতেছি।
ঠিক আছে।